লুটপাট ও দুর্নীতির আখড়ায় পরিণত করা ব্যাংকিং খাতে সুশাসন নিশ্চিত করার জন্য আমরা উদ্যোগ নিয়েছি।
দুই হাজার নয় সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর থেকেই বিভিন্ন ব্যবসায়ী ও শিল্পগোষ্ঠীকে নানাভাবে অনৈতিক সুবিধা দিতে শুরু করে। এরই ধারাবাহিকতায় একের পর এক দখল হতে থাকে ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান। সেই সঙ্গে নামে বেনামে হাজার হাজার কোটি টাকা ঋণ নিয়ে ব্যাংকগুলোকে অন্তঃসার শূন্য করে ফেলা হয়। দুই হাজার নয় সালে যেখানে মোট খেলাপি ঋণের পরিমাণ ছিল বাইশ হাজার চারশো একাশি কোটি টাকা, দুই হাজার চব্বিশ সালে এসে সেই খেলাপি ঋণ দাঁড়িয়েছে এক লাখ বিরাশি হাজার দুইশো পঁচানব্বই কোটি টাকা। এর মধ্যে গত এক বছরেই খেলাপি ঋণ বেড়েছে প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকা। অর্থনীতিবিদদের মতে এসব অর্থের বেশিরভাগই দেশের বাইরে পাচার করা হয়েছে, যা ফেরত আনা এখন কষ্টসাধ্য।
অনাদায়ী ঋণ, যেটা ব্যাংকিং খাতে যে দুর্নীতি, বিভিন্ন ধরনের স্ক্যাম আমরা দেখেছি। আমরা দেখেছি পরিবারতন্ত্রের একটা প্রভাব ব্যাংকিং খাতে। একটা গ্রুপ এস আলম অথবা এদের মতো তারা বিভিন্ন অনেক ব্যাংক তারা উপর তারা শেয়ারগুলো কিনে তারা এটার উপর প্রভাব বিস্তার করেছে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এ অবস্থায় ব্যাংকগুলোকে টিকিয়ে রাখতে ব্যাংকিং কমিশন গঠন করা সময়োপযোগী সিদ্ধান্ত বলে মনে করছেন অর্থনীতিবিদরা। তবে এর সুফল পেতে হলে কমিশনকে স্বাধীন ও নিরপেক্ষভাবে কাজ করতে দিতে হবে বলে জানান তারা।
সরকার চাইলে বিষয়গুলোকে চিহ্নিত করা সম্ভব যে এই ধরনের ট্রানজেকশন হয়েছে কিনা, হয়ে থাকলে কি মাধ্যমে হয়েছে, কার কাছে গেছে, এই বিষয়গুলো খুব সহজে জানা সম্ভব।
বিশ্লেষকদের মতে দেশের ব্যাংকগুলোতে দীর্ঘদিন জমে থাকা সমস্যা জটিল আকার ধারণ করেছে। আর্থিক খাতের অস্থিতিশীল অবস্থা স্বল্প মেয়াদে সমাধানে দ্রুত পদক্ষেপ নিতে হবে, যাতে গ্রাহকদের আস্থা ফিরে আসে।
ব্যাংকিং কমিশন যারা থাকবেন কমিশন যারা থাকবেন তারা অবশ্যই ব্যাংকিং খাত সম্পর্কে খুব ভালো তাদের দখল থাকতে হবে। করি যে অন্যান্য যে স্টেক হোল্ডার যারা আছে, এমনকি ব্যবসায়ী থেকে শুরু করে অর্থনীতিবিদ এবং অন্যান্য যারা আছেন, তাদের সমন্বয়ে এরকম একটা ব্যাংকিং খাত ব্যাংকিং কমিশন করে করা যেতে পারে।
সঠিকভাবে কাজ করতে পারলে ব্যাংক খাতের চ্যালেঞ্জ মোকাবেলায় ব্যাংকিং কমিশন কার্যকর ভূমিকা রাখবে বলে জানান তারা। সঞ্জয় অধিকারী, Ekushey television, ঢাকা।